ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একষট্টি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, যিনি নিজে ছিলেন অমিত তপঃশক্তির একটি জীবন্ত ও অফুরন্ত আধার, কিন্তু প্রচার ছিল না বলে জীবৎকালে অনেকেই যাকে চিনতে পারল না, মাত্র কিছু কিছু অলৌকিক ঘটনার সঙ্গে তাঁর সংস্রব পেয়ে ওই ভোজবাজিকে তাঁর জীবনের প্রধান লক্ষণ বলে ভেবে বসল, সেই অসামান্য সিদ্ধ সাধক শ্রীশ্রীলোকনাথ ব্রহ্মচারী তাঁর সুদীর্ঘ একশত ষাট বৎসরের জীবনটি দিয়ে কার মহিমা প্রচার করে গেলেন? সে কি ব্রহ্মচর্যের নয়? হরি ওম।